নারীর চেহারা পর্দার অংশ নাকি অংশ না? কিছু কিছু আলেম বলেন নারীর চেহারা পর্দার অংশ না। হ্যাঁ, তারাও কিছু শর্ত আরোপ করেন, তবে এই চেহারাটা যখন খোলা রাখবে সেখানে মেকআপ দিতে পারবে না, ভ্রু প্লাক করতে পারবে না, ঠোঁটে লিপস্টিক দিতে পারবে না, অন্যান্য সাজসজ্জা গ্রহণ করতে পারবেন না। লেকিন যারা এই মত দেন এটা সঠিক না। যারা মতটা দেন তাদের দলিল এই আয়াত, এবং যারা তাদের সাথে ইখতিলাফ করেন তাদের দলিলও এই একই আয়াত। মানে আয়াত একটা, মত হয়ে গেছে দুইটা। যারা বলেন যে নারীর চেহারা পর্দার অংশ না, তারা এই আয়াতকে দলিল কিভাবে বানান? তারা বলেন যে এই যে আল্লাহ বলে দিলেন সৌন্দর্য প্রকাশ করবে না, তবে যতটুকু স্বাভাবিক প্রকাশিত থাকে সেটা ব্যতি রেখে। এই স্বাভাবিক প্রকাশিত থাকে কোনটা, এটার ব্যাখ্যা তারা করেছেন চেহারা। স্বাভাবিকভাবে চেহারাটা প্রকাশিত থাকে, সুতরাং চেহারাটাই যাতে তারা প্রকাশ করে রাখে, আর কিছু প্রকাশ না করে, পুরোটা ঢেকে রাখে। কিন্তু এটা শক্তিশালী মত না এবং অধিক বিশুদ্ধ মত না। কারণ সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, কোন মাযহাবের ইমাম টিমাম না, একদম ডাইরেক্ট সাহাবী, সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যাখ্যা করেছেন যে স্বাভাবিকভাবে যা প্রকাশিত থাকে এর দ্বারা উদ্দেশ্য হলো কাপড়। কাপড়, কারণ নিজেকে আবৃত করলে ওই যেই কাপড় দিয়ে আবৃত করবো ওইটারে আবার কি দিয়ে আবৃত করবে? তাহলে ওইটার উপরে কি আরেক কাপড় পরবে? পরলে ওইটারে আবৃত করার জন্য কি আরেকটা পরবে? ওইটারে আবৃত করার জন্য তাহলে তো আসলে ওই হাওয়া হয়ে যেতে হবে, মানে একদম অদৃশ্য চলাফেরা করতে হবে, সামনে আসাই যাবে না। কিন্তু আপনি যতই নিজেকে আবৃত করেন কিছু না কিছু তো সামনে থাকবেই। তো স্বাভাবিক কাপড় যেহেতু আর আড়াল করা যায় না, এমন কাপড় নাই যে কাপড় পরলে জিনের মতো আড়াল হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে, ওইটা যেহেতু নাই, কাপড়ের লাইনে ছাড়টা আছে। কেউ যদি ঢিলা ঢালা কাপড় পরে ওই কাপড়টা কেউ দেখে নিষেধাজ্ঞার কিছু নাই। এই ব্যাখ্যা করেছেন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, এবং উম্মার অধিকাংশ ইমাম আলেম তার সঙ্গে একমত, এবং তাদের মত এটাই যে কাপড় যদি দেখে সমস্যা নাই, কিন্তু এর দ্বারা চেহারা উদ্দেশ্য না। কেন উদ্দেশ্য না? কারণ একাধিক হাদিস দ্বারা প্রমাণিত যে সাহাবীরা চেহারাকেও পর্দার অংশ মনে করতেন, চেহারাকেও আড়াল করতেন। আর যুক্তির দাবিও এটা, চেহারায় যদি খোলা থাকে তাহলে হাত ঢাকার দরকার কি, পা ঢাকার দরকার কি, চুল ঢাকার দরকার কি, এমনকি পারফিউম নাকে আসলে সমস্যা কি? আরে পারফিউম নাকে আসলে কতটুকু ফিতনা হবে, আর চেহারা মোবারক দেখলে কতটুকু ফিতনা হবে? পায়ের নুপুরের আওয়াজ শুনলে আর কতটুকু ফিতনা হবে, আর চেহারা দেখলে আর কতটুকু ফিতনা হবে? নুপুরের আওয়াজ শোনাতে নিষেধ করলেন, পারফিউম নাকে গেলে এটাকে ব্যভিচারিণী বলে আল্লাহ রাসূল উল্লেখ করলেন, চুল পর্যন্ত ঢেকে রাখার আদেশ দেওয়া হলো, আর সেখানে চেহারা দেখবে কোনো ফিতনা হবে না। এটা তো কোনো পাগলের মস্তিষ্ক আসার কথা না। এমনকি আসল সৌন্দর্য তো চেহারাই। কেউ পা দেখে হাত দেখেই ক্রাশ খেয়ে বিয়ে করতে রাজি হয়ে যায় এমন না, আসল দেখা দেখি তো চেহারার সঙ্গে সম্পৃক্ত। তো যেইটা মূল সেটাকেই আপনি রহিত করে দেবেন, আর বাকিগুলোর ব্যাপারে কড়াকড়ি করবেন, এটা তো হাস্যকর ছাড়া কিছু না। নারীদেরকে বলবেন হাত মোজা লাগাও, পা মোজা লাগাও, খালি চেহারাটা খোলা রাখো। আরে হাস্যকর ব্যাপার, মজার ব্যাপার। যারা এই ফতোয়াটা দেয় তারাও নিজেদের স্ত্রীদের চেহারা মানুষের সামনে দেখায় না। এটাই হলো মজার বিষয়। ফতোয়া দিবে এবং তার ফতোয়া শুনে বহুত নারী তারা নিজেদের চেহারা খুলে মানুষের সামনে আসবে, কিন্তু তার বউরে কেউ কোনোদিন দেখেছে এটা কেউ বলতে পারবে না। তার মানে নিজের বেলায় ঠিক আছে, সে বোঝে যে এটা আসলে ফতোয়া যাই দেই না কেন এটা আসলে ঠিক না, এটা উচিত না, কিন্তু অন্যের বেলায় ঠিকই সে নম্রতা আরোপ করছে। হ্যাঁ, এখন কেউ যদি নিজের চেহারা খোলা রাখে, আমরা এটা দাবি করতে পারি না যে সব পর্দা করেছে চেহারা খোলা রেখেছে, তুমি অমুকের চাইতেও খারাপ যারা পুরো নিজেকে খুলে রেখেছে। না, এটা বাড়াবাড়ি, এটা বাড়াবাড়ি। যেমন একজন মানুষ নামাজ পড়ে কিন্তু দাঁড়িয়ে নাই, হতে পারে না? বহুত আছে, বহুত। বাংলাদেশে তুলনামূলক কম থাকলেও বাইরের দেশে এমন বহুত আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু একদম ক্লিন শেপ। তা আপনি কি এখন বলবেন যে বেটা তোর চাইতে বেনামাজি উত্তম? নাউযুবিল্লাহি মিন যালিক। তার এক লাইনে দুর্বলতা আর এক লাইনে সবলতা তো আছে। তো যেটা সবল সেটাকে ভালো বলেন, যেটা দুর্বল সে ব্যাপারে দাওয়াত দেওয়ার চেষ্টা করেন। তো মানুষের মানবীয় দুর্বলতা থাকে, এক একজন এক এক লাইনে দুর্বল। তো একজন নারী যদি এমন হয় সব লাইনে পর্দা করে, কিন্তু চেহারার ব্যাপারে কোনো হুজুরের ফতোয়া শুনে মাথায় ঝামেলা ঢুকেছে, সে পর্দা করছে না, তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাই বলে তাকে অন্যদের চাইতে খারাপ বলে অভিহিত করার কোনোই যুক্তি নেই। আল্লাহ তাআলা কোরআনে সূরা নূরের 31 নম্বর আয়াতে আরো আদেশ দেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, তারা নিজেদের গলা, ঘাড় এবং নিজেদের বক্ষদেশের উপর মাথার কাপড় দ্বারা যাতে আবৃত করে রাখে। এমনকি সাহাবীরা এটার উপর এমনভাবে আমল করতেন, ফজরের নামাজ পড়েও যদি যেতেন ওই ক্ষেত্রেও নিজেদেরকে এমনভাবে আবৃত করতেন যে তাদেরকে চেনা যেত না। হাদিসের শব্দই মা ইউরাফনা, তাদেরকে চেনা যেত না তারা আসলে কারা, কোন গ্রামের, কোন সমাজের, কোন পরিবারের, নিজেকে এমনভাবে আবৃত করতেন। তো এই যে আয়াতগুলো এবং হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরা, নারী মানেই হলো আবৃত থাকার বস্তু। নবীর শব্দ আল মারআতু, মারআতুন মানে হলো নারী, আওরা, আওরা মানে হলো এমন জিনিস যেটাকে আবৃত রাখা হয়। তো নবী বললেন নারী মানেই আবৃত রাখার জিনিস। ফাইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, সে যখন ঘর থেকে বের হয় শয়তান তখন তাকে মনোযোগ দিয়ে দেখতে থাকে এবং তার জন্য সর্বোত্তম জায়গা সেটা, এবং সে আল্লাহর সবচাইতে বেশি নিকটে থাকে তখন যে নিজের গৃহের অভ্যন্তরে থাকে। এই হাদিস থেকে বুঝে আসে নারীদের প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাওয়া উচিত না। এমনকি শুধু নারী না, পুরুষের জন্য আল্লাহ রাসূল বলে দিয়েছেন এক সাহাবীকে, ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর যাতে তোমার জন্য প্রশস্ত হয়। মানে কি, ঘর শুধু সাইজে লম্বা বানাবা এটা না, তুমি বেশিরভাগ সময় যাতে ঘরেই থাকো, জরুরত যদি না হয় শুধু শুধু বাইরে যেতে না যাও। কারণ বাইরে গেলে কি হয় দেখেন এই জামানায়, এক নম্বরে বাইরে বের হয়েছেন চোখের গুনাহ হবেই হবে। আমরা আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে অনুৎসাহিত করি যে যদি কেনাকাটা লাগে, কোনো জরুরত থাকে তাহলে তো যাবার উপায় নেই, কিন্তু জরুরত না থাকলে ওই আসরের পরে অযথা, বিশেষ করে শহরের মাদ্রাসায় বাইরে যাওয়ার দরকার নেই। কারণ গেলে 10 বার 20 বার যদি মেয়েদের দিকে নজর পড়ে, ওই সারাদিন এলেম শিখে যে নূর হাসিল করেছো ওই আসর থেকে মাগরিবের ভেতরে সব নূর খুইয়ে আসবা, এলেমের বরকত নষ্ট হয়ে যাবে। তাহলে এক নম্বরে বাইরে গেলে এই সমস্যা। দুই নম্বরে আল্লাহর নিকট সবচাইতে ঘৃণিত জায়গা হলো বাজার, হাদিসই আছে। আল্লাহর নিকট সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচাইতে অপছন্দনীয় জায়গা হলো বাজার। ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। তাহলে বাইরে মানুষ গেলে সাধারণত তো ওই হাটে ঘাটে মার্কেটে বাজারে এগুলোতেই যায়। তো বাজারগুলোতে যখন যায় ইমানের কোনো লাভ হয় না, উল্টা ইমানের ক্ষতি হয়, আমলের মধ্যে আগ্রহ কমতে থাকে, বিভিন্ন রকমের সমস্যা মানুষের ঢুকতে থাকে। আর গল্প গুজব করতে গেলে গীবত, শেকায়েত, মিথ্যা, চগলখড়ি, গান বাজনা, সিনেমার রিভিউ, খেলাধুলা এগুলো তো হতেই থাকে। তো পুরুষও প্রয়োজন ছাড়া বাইরে গেলে তার লাভ হয় না, লসই হয়, ইমান আমলের লসই হয়। তো পুরুষই যদি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়াটা উত্তম না হয়, তাহলে নারীর জন্য তো আরো বেশি। এজন্য আল্লাহ কোরআনে নিজে বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুম, নবীর স্ত্রীদেরকে সম্বোধন করে বলেন ঘরের মধ্যে অবস্থান করবা। ওয়াকারনা ফি বুয়ুতিকুম, ঘরের মধ্যে অবস্থান করবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আর যদি বাইরে যেতেও হয় প্রাচীন জাহেলি যুগে নিজেদেরকে যেভাবে প্রদর্শন করে বেড়াতো তোমরা নিজেদেরকে প্রদর্শন করে বেড়াবা না। তার মানে নিজেদেরকে বাইরে গেলেও আবৃত করে রাখবা। এমনকি এই যে হজের সময় আল্লাহ রসুলের হাদিসে আছে নেকাব আর হাত মোজা যাতে পরিধান না করে। এটা জানেন আপনারা, হজের সময় নেকাব পরা যায় না, হাত মোজা পরা যায় না। কিন্তু নবীর সাহাবীদের আমল স্পষ্টভাবে আছে যে তারা হজ এবং উমরার সময়ও যখন কোনো পরপুরুষের কাফেলা তাদের কাছে চলে আসতো তারা নিজেদের চেহারা ঢেকে ফেলতেন। কিভাবে? হজের সময় চেহারার সঙ্গে কাপড় টাচ করা নিষেধ, ডাইরেক্ট টাচ করা যায় না, কিন্তু যদি কিছুটা আড়াল থাকে এবং চেহারার উপর কাপড় ফেলে দেয় এটাই উত্তম এবং এতে কোনো ধরনের হজের ক্ষতি হয় না। এই জামানায় তো ক্যাপ পাওয়া যায়, এক ধরনের ক্যাপ নারীরা মাথায় দেয়, এটার উপর দিয়ে যদি নেকাব ফেলে দেয় তো চেহারার সঙ্গে টাচ হয় না, গ্যাপ থাকে এবং এর মাধ্যমে নিজেকে আবৃত রাখাও সহজ হয়। তো অসংখ্য হাদিসের মধ্যে আছে যে সাহাবীরা, যেমন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই হাদিসটা মুসনাদে আহমদ এবং ইবনে মাজাহ উভয় কিতাবে আছে, রাসূলের সঙ্গে আমরা ইহরাম অবস্থায় ছিলাম, তখন আমাদের পাশ দিয়ে অনেক কাফেলা যখন অতিক্রম করত, তা আমাদের সামনাসামনি আসলেই আমরা চেহারার উপর ওড়না টেনে দিতাম। আর টেনে দিতেন এমনভাবে চেহারায় যাতে টাচ না লাগে, এটা তো আছেই, কিন্তু আমরা টেনে দিতাম, তারা চলে গেলে আবার এটাকে আমরা সরিয়ে নিতাম। তো চেহারার সাথে পর্দার সম্পর্ক যদি নাই থাকে তাহলে হজের মধ্যে ওমরার মধ্যে নবী নিষেধ করে দিয়েছেন যেটাকে, যে তওয়াফের সময় তোমরা হাত মোজা পরবা না, নেকাব পরবা না, ওই সময়ও চেহারা ঢাকবেন কোন দুঃখে, যদি এর সাথে পর্দার কোনো সম্পর্ক নাই থাকে।